সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আবারও চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি সিম ভর্তা। শীতের এই সময় সিম ভর্তাটা কিন্তু খেতে ভীষণ মজার হয়। আশা করছি আজকের রেসিপিটা সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি তিনশো গ্রাম সিম নিয়েছি, আর সিমের দুই পাশ থেকে মাথার অংশটা কেটে বাদ দিয়েছি আর আঁশটাও তুলে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিচ্ছি সামান্য একটু লবণ আর দেড় কাপ পানি দিয়ে আমি এই সিমটাকে এবার সেদ্ধ করে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে সিমটাকে দশ বারো মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে পানিটা একেবারে শুকিয়ে নিতে পারেন, তবে আমি সিমটা সেদ্ধ করার পর সিমটা একটি স্ট্রেনারের সাহায্যে তুলে আলাদা করে নিচ্ছি। তুলে এটাকে এক সাইডে রাখছি। এবার অন্য একটি প্যানে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে এরপর এর মধ্যে আমি দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ দিয়ে এরপর এখানে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের আলু। খোসাটা ফেলে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখন এই আলুটাকে আমি এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আর ভাজতে ভাজতে আলুটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে, সেজন্য অবশ্যই আলুটাকে একটু পাতলা করে কেটে নিতে হবে। আলুটা দেওয়ার পর প্যানটাকে ঢেকে দিয়েছি। আর ঢেকে দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আলুটাকে আমি প্রায় দুই তিন মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। ঢাকনাটা খুলে একবার উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আবারও ঢেকে দিব। ঢেকে দিয়ে আবারও প্রায় চার পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নেবে। এভাবে করে প্রায় আট থেকে দশ মিনিটের মতো আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। আর আলুটা এই পর্যায়ে এসে দুপাশেই সুন্দরভাবে হয়ে গিয়েছে আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আলুটাকে এক সাইডে রাখছি, রেখে একই প্যানের মধ্যে আমি দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো একেবারে কুচো চিংড়ি, সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে এবার এই চিংড়িটাকে সুন্দর একটা কালার আসার আগ পর্যন্ত ভেজে নেব। আরও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটা শুকনা মরিচ আর দুই তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু ভেঙে দিয়েছি যাতে করে কাঁচামরিচটা ভাজার সময় না ফুটে। এবারে চিংড়ি মাছ এবং কাঁচামরিচগুলো ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, তাই আমি আলুটাকে প্যান থেকে তুলে এক সাইডে রাখছি। এতে করে আমার মরিচ এবং চিংড়ি মাছটা ভেজে নিতে সুবিধা হবে। আলুটা তুলে এক সাইডে রেখে দিচ্ছি। আবার এবারে এই চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নেব যাতে করে ক্রিস্পিও হয় আর সুন্দর একটা কালারও চলে আসে। এরপর এর মধ্যে আরও দিয়ে দিব প্রায় তিন টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকেও ভেজে নেব। আর পেঁয়াজটা কিন্তু একেবারেই ব্রাউন কালার করে ভাজবো না, কিছুটা সফট হওয়া পর্যন্ত ভেজে নিলেই হবে। প্রয়োজনে সামান্য একটু সরিষার তেল দিতে পারেন, তবে আমি যতটুকু তেল দিয়েছিলাম ততটুকুতেই কিন্তু হয়ে গিয়েছে, আমি আর এক্সট্রা তেল দিলাম না। এবারে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। যেহেতু ভর্তা, ভর্তাতে তো অবশ্যই ধনিয়া পাতা দিতে হবে, তা না হলে ভর্তাটা কিন্তু মজা লাগবে না। এবারে বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে ধনিয়া পাতা সহ সব কিছু একসাথে ভালোভাবে মিক্সড করে জাস্ট কয়েক সেকেন্ডের মতো ভেজে নিলেই কিন্তু সুন্দর একটা ফ্লেভার পাবেন। এটা ভাজা হয়ে গিয়েছে, এটাকে এক সাইডে রাখছি। এবারে প্রথমেই যে সিমটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম প্যানে। এতে করে সিমের মধ্যে যে এক্সট্রা পানিটা আছে সেই পানিটা শুকিয়ে যাবে আর ভর্তাটা পানসে লাগবে না। এক দুই মিনিটের মতো সিমটাকে একটু ভেজে নেওয়ার পর প্যান থেকে তুলে নিয়েছি। আর এবার আমি ভর্তা তৈরির জন্য একটি বাটনা নিয়েছি, বাটনার মধ্যে সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি। আর ভর্তাতে সামান্য একটু লবণ দিচ্ছি, যেহেতু সব কিছু আমার আগে থেকেই লবণ দিয়ে সেদ্ধ করা আছে, তাই এই পর্যায়ে এসে খুব বেশি কিন্তু লবণ দেওয়া যাবে না। বাটনা দিয়ে কিন্তু হাতের স্পর্শ ছাড়াই খুব সহজে ভর্তাটা তৈরি করা যাবে। তবে যাদের কাছে বাটনা নেই তারাও কিন্তু খুব ইজিলি যে কোনো একটি স্টিলের গ্লাস কিংবা যে কোনো একটি গ্লাসের পিছনের অংশটা দিয়ে এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন, অথবা হাত দিয়েও কিন্তু ভর্তাটা তৈরি করে নিতে পারেন। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে আমি ম্যাশ করে নিচ্ছি। আর ম্যাশ করে নিয়ে সব কিছু মিক্সড করে নিলেই কিন্তু মুখরোচক স্বাদের এই চিংড়ি সিমের ভর্তাটা তৈরি। গরম ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। ভর্তা রেসিপি দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথেই তার নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে। সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিলাম। আর মিক্সড করে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি আরও কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা কুচি আর হাফ টেবিল চামচ সরিষার তেল। এতে করে ভর্তাটা কিন্তু আরও বেশি সুঘ্রাণ বের হবে আর খেতেও অনেক বেশি টেস্টি হবে। এবার আমি হাত দিয়ে সব কিছু একসাথে মিক্সড করে নিচ্ছি। আর মিক্সড করে নিলেই কিন্তু ভর্তাটা তৈরি। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আশা করছি রেসিপিটা সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।